মেয়েরা যে কারণে ধূমপান করে সেই দিকগুলো তুলে ধরা হলো। মেয়েরা ধূমপান করার পিছনে বিভিন্ন সামাজিক, মানসিক ও ব্যক্তিগত কারণ থাকতে পারে। যেমন নাম্বার এক, কৌতূহলবশত নতুন অভিজ্ঞতা নেওয়ার আগ্রহ থেকে অনেক মেয়ে ধূমপান করে থাকে। নাম্বার দুই, সামাজিক প্রভাব। বন্ধুবান্ধব বা সহকর্মীদের দেখে প্রভাবিত হয়ে ধূমপান করা শুরু করতে পারে। নাম্বার তিন, স্ট্রেস ও চাপ মোকাবেলা। কাজ, পড়াশোনা বা ব্যক্তিগত জীবনের মানসিক চাপ কমানোর জন্য অনেকে ধূমপান করে থাকে। নাম্বার চার, স্বাধীনতার অনুভূতি। কিছু মেয়ে ধূমপানকে স্বাধীনতার প্রতীক হিসেবে দেখে এবং নিজেদের আত্মনির্ভরশীল মনে করতে চায়। নাম্বার পাঁচ, ফ্যাশন ও ট্রেন্ড। মিডিয়া ও চলচ্চিত্রে ধূমপানকে গ্ল্যামারাস দেখানো হলে অনেকে সেটি অনুসরণ করতে চায়। নাম্বার ছয়, ওজন নিয়ন্ত্রণের জন্য। অনেকে মনে করে ধূমপান ক্ষুধা কমায়, তাই ওজন কমানোর জন্য এটি বেছে নেয়। আসলে তা কিন্তু নয়। নাম্বার সাত, আত্মবিশ্বাস বাড়ানোর জন্য। কেউ কেউ মনে করে ধূমপান করলে আত্মবিশ্বাস ও ব্যক্তিত্ব আকর্ষণীয় হবে। নাম্বার আট, পারিবারিক প্রভাব। যদি পরিবারের কেউ ধূমপায়ী হয় তবে সেটি মেয়েদের মধ্যেও অভ্যাস হিসেবে গড়ে উঠতে পারে। নাম্বার নয়, আসক্ত আসক্তি। কেউ কেউ ছোটবেলা থেকে ধূমপান শুরু করলে পরে এটি আসক্তিতে পরিণত হয়। নাম্বার দশ, বিপ্লবী মনোভাব। কিছু মেয়ে সমাজের প্রচলিত নিয়মের বিরুদ্ধে অবস্থান নিতে বা বিদ্রোহী মনোভাব প্রকাশ করতে ধূমপান করে। বর্তমান সময়ে একটি ফ্যাশন হয়ে দাঁড়িয়েছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় আমরা আমাদের চোখে পড়ে যে মেয়েরা বা ছেলেরা, মেয়ে ছেলে একসাথে মিলেমিশে হয়ে তারা সিগারেট খাচ্ছে বা ধূমপান করছে বিভিন্ন স্থানে, চায়ের স্টলে অথবা পার্কে। কিন্তু এই তারা জানে না যে তারা তাদের নিজেদেরই ক্ষতি করছে। একটা মেয়ে যে কোনো সময় যে কোনো জায়গায় যদি দাঁড়িয়ে দাঁড়িয়ে সিগারেট খায় বা ধূমপান করে তার বন্ধুদের সাথে, এটি দেখতেও যেমন খারাপ দেখায়, এটা তাদের পরিবারের জন্যও খারাপ, তার নিজের জন্যও খারাপ, তার পরিবার এবং আমাদের সকলের জন্য এটা খারাপ, পরিবেশের জন্যও খারাপ। অতএব প্রত্যেকটি পরিবারের উচিত তার মেয়ে বা ছেলে কোথায় যাচ্ছে, কী করছে, কার সাথে মিশছে, এগুলো খেয়াল করা এবং খোঁজখবর রাখা। মেয়েদেরকে আপনারা সময় দিন, ছেলেদেরকে সময় দিন। বাবা মাদের বাবা মাদেরকে বলছি, আপনারা মেয়ে ছেলেদেরকে খুব ভালোভাবে গাইড করুন এবং বন্ধুর মতো মেশুন, যাতে আপনার ছেলে মেয়েদের সাথে আপনারা ফ্রি হয়ে কথা বলতে পারেন, তাদের মনের কথাগুলো আপনারা জানতে পারেন। হুম, অবশ্যই আপনাদের ছেলে মেয়েদেরকে নজরে রাখবেন তারা কী করছে না করছে।